আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম বন্ধুরা, বলো
আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন?
বলো সবাই কেমন আছে? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন।
আছি ভালো আছি, সুস্থ আছেন?
আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি।
আমরা না আব্দুল ভালো আছি।
তো আজকে একটা বিয়ের ব্লগ আপনাদের শেয়ার করছি। আবার আমাদের একটা বিয়ে বাড়ি এসে গেছে, তো কিছু খুশির মুহূর্ত হলেই আপনাদের সাথে শেয়ার করি আমি।
হ্যাঁ,
তো আজকে একটা খুশির মুহূর্ত, তো আজকে ব্লগ।
আমি বলছি আজকে একটা এরকম আনিয়া আনিকার মামি বিয়ে।
আচ্ছা বলো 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 কি বলো। আনিকা বলতে আমাদের এই পাশের বাড়ি, ওর বন্ধু হয়, মাঝে মাঝে ওর সাথে খেলা করতে আসে। তো আনিকার বড় আম্মুর মেয়ের বিয়ে, মানে আনিকার দিদির বিয়ে, তো আমরা সেটাই অ্যাটেন্ড করতে যাচ্ছি। তো আজকের ব্লগটা এমনভাবেই হয়েছে, মানে দাঁড়াও না,
এবার আমি বলবো, এবার আমি বলবো।
বুঝতে দেরি হবে, গন্ড। বলো বলো বন্ধুদের কি বলবে?
আজকে তো আমাদের বাড়ির বাড়িতে
আর খেলবে না? আচ্ছা সরি সরি, আসো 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 আসো। এই চলে গেল, দেখো এই দেখো এই দেখো চলে যাচ্ছে। যাও চলে যাও, টাটা বাই বাই। এত গন্ডগোল করছে। তো আপনাদের মেন কথা বলছি যে আমি ব্লগটা কেমনভাবে করেছি আমি নিজেও ভাব মানে গুছোতে পারছি না জিনিসটাকে, তবুও আপনাদের একটু শেয়ার করার চেষ্টা করছি। মানে বিয়ের আগের দিন রাত থেকে আমি একটু টুকিটাকি ব্লগ করেছিলাম, ভিডিও করেছিলাম, সেটাকে এডিট করেই তারপর বিয়ের আজকের দিনটা আমি ভিডিওটা আপনাদের রিপ্রেজেন্ট করবো, ঠিক আছে? তো দেখুন, দেখতে থাকুন আপনারা। দাও, কি করছো তুমি ছাদে উঠে?
এই তো ই কুড়াচ্ছে আর ওখানে ফেলছি।
ইট কুড়িয়ে কুড়িয়ে ওখানে ফেলছো? ছাদে কোথায় ইট রয়েছে? দেখো আমাদের ছাদ কত পরিষ্কার, দইটা ছিঁড়ে গেছে আজকে কাপড় মেলতে গিয়ে।
এই দেখো, এগুলো এরকম
এই দেখো কত সুন্দর, দেখুন আকাশটা, ওই দিকটা করে দেখুন কালো হয়ে এসেছে আকাশ, আর ওই দিকটা দেখুন কত সুন্দর, পাও চারিদিকে এত ঘুড়ি উড়াচ্ছে সবাই। সেই হলো আমাদের ও বাড়ি, সেই গ্রিন কালার ট্যাঙ্কিটা যেটা দেখতে পাচ্ছেন আমাদের ও বাড়ি। ওয়াও, সেই দিকটা দেখুন কত সুন্দর লাগছে।
ও বন্ধুরা, কালকে তো আমাদের ঘুরেছে আল্লাহ আকবার করে রাখলো, তোমরা কি দেখেছো?
কি বলো? হ্যাঁ বন্ধুরা সবাই দেখেছে। তুমি সেই গরুর পেছনে পড়ে আছো এখনো? গরু কুরবানি হয়ে কতকাল হয়ে গেল। আনা দেখো কত ঘুড়ি উঠছে। তোমার আন্টিমণিদের ডাক, ওই ছাদে রয়েছে সবাই, হাই করে দাও সবাইকে।
ওরানো থার্ডে থাড়ানো ওরানো খুঁড় আছে।
তুমি ঘেমে গেছো কেন পুরো?
আরে ওরা তো চলে গেছে নিচে,
তুমি এত ঘেমে গেছো কেন বলো?
কি করে জানবো ওরা ওরা তো নিচে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন?
এই দিকে তাকিয়ে বলো না, ওই দিকে তাকিয়ে করছে।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? ভালো আছে আমরা নজরুল ভালো আছি।
অসুদুল অসুদুল আবার কি? আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। অসুদুল অসুদুলটা আবার কি? হ্যাঁ
মারবে না আমাকে।
আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। অসুদুল একবার দাও, ওটা দাও,
না
দাও আমাকে দাও একবার, দাও না একবার দাও, একবার দাও।
কেন না, তুমি তো মামা গায়ে ফাটে দেবে, তো ফাটে দেবে।
আচ্ছা ফাটাবো না, দাও দাও।
এই বেলুনটায় যে পানি ভরেছে, এটা তো আনহার পিঠে আমি দেবোই দেবো, দেবোই দেবো। তাই ওইদিকে যা, হ্যাঁ পালাচ্ছে।
মারবো
একবার করে নোংরা হচ্ছে আর ধুচ্ছে কেন? ছাদে একটাও নোংরা নেই, দেখো ছাদ পুরো পরিষ্কার। আনহা না, এটা ধরো, ধরো না, ধরবে তো, এরকম করে ধরে থাকো।
কেন কেন ছোট? হুম
ফের ওখানে দাঁড়িয়ে থাকো, দাঁড়িয়ে থাকো। হ্যাঁ তুমি ওখানটাকে দাঁড়িয়ে থাকো, ওখানটাকে দাঁড়িয়ে থাকো, ব্যাস। হ্যাঁ হ্যাঁ, একজনকে বেঁধে দিয়েছে। এই যা যা, গরু চলে গেল, এই গরু পালাই পালাই। এক গরু ধরেছি, গরু ধরেছি, আনা গরু ধরেছি। এই গরুকে ধর ধর ধর।
করে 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 না করে আবার
তোমার পেছন তোমার পেছন পেছন ঘুরতে ঘুরতে আমার মাথা ঘুরে গেল। সো আনহাকে এখন আমি একটা নতুন ড্রেস পরিয়ে দেবো। চলো, এই ড্রেসটা আনহা পরবে, পিঙ্ক কালার, পিঙ্কি পঙ্কি।
কি কিছু করে পড়বো
একটু পরে না, বাইরে লাইটিং চলে গেছে, যাবে তো
কোথায়?
বিয়ে বাড়ি?
আরে তুমি যেতে হবে না,
আমরা রেডি হবো, তুমি আগে রেডি হয়ে যাও, তারপর আমরা যাবো।
আমি আগে গেম
যাও, আমার চাইনিজ বেবি রেডি। রে সব চকলেট ফেলে দিল, জেমস ফেলে দিল সব। যা বাইরে চলে যাও।
কেন গেম খাচ্ছি, একটা গ্রিন হয়ে গেল আর একটা ব্লু কালার,
তারপর
তারপর হলো ইয়েলো কালার, ব্লু কালার,
ফের ব্লু কালার, তারপর
ফের ব্লু কালার,
ফের blue colour,
purple colour,
purple colour কেনা শেষ আছে কেনা? ওরে বাবারে, কি কালার আছে দেখো, আর
অরেঞ্জ কালার,
অরেঞ্জ কালার কেনা শেষ, আর নেই। কোনটুকু থাকে পাঁচ টাকার, ও এখন আছে?
দুটো আছে। হুম
ও আচ্ছা, এবার কি কালার?
পানি দাও।
পানি খাবে?
আমি আমার একটা চকলেট খেয়ে নিল।
বেশ করেছি, খেয়েছি। তুমি আমাকে দেখে দেখে খাবে আর আমি খাবো না? পুরো মুখ দিয়ে খেয়ে নিলে তো বোতলে পানিটা।
তুমি তো আমার গেম খেলে একটি একটা, ওটা আমি মুখ দিয়ে পানি খেলাম।
কেন খেলে মুখ দিয়ে পানি? তোমার পচা মুখের পানি আমরা আর খাবো না। ইস, বার করলে কেন?
আমি আমি বলবো এটা এটা উঁচু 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 বলে খেয়ে নেবো, ঠিক আছে? এটা এটা উঠে খাচ্ছি, খেয়ে নি খালি।
চিবাও, নাটক, ফের মুখ দেখে খেতে দেবো না, করো। যাও, দাদাজি ডাকছে নিচে, চল যাও। হ্যাঁ দাদাজি ডাকছে, যাও।
দাদা দিতে বাইরে কথা বলছে।
দেখো লাইটিং, আমাদের পাশের বাড়িতেই বিয়ে হচ্ছে, আর আমাদের রাস্তাটা কত সুন্দর সাজিয়েছে দেখো না।
আরে তুমি আছে তো দিতে পারছো না
হ্যাঁ হ্যাঁ আমি দেখেছি, দেখি। ঘরে চলো, ঘরে চলো, ঘরে চলো, ঘরে চলো, ঘরে চলো।
কেন?
ঘরে যাবে না? বিয়ে বাড়ি যাবে তো?
না হ্যাঁ আছেন ঘরে, ঘরে কি দেখাচ্ছি তোমাকে।
হুম চলো। কি দেখাবে তোমার ঘরে কি আছে?
আসেন আসেন আসেন, ওই মেয়েটির ঘরে কি আছে দেখেন।
হ্যাঁ ছাতা মুন্ডু। হ্যাঁ এই দেখো পচা পচা ঘর দেখো।
আসেন
চলো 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 চলো।
আসেন, দুপুরে একেবারে খোলো।
আচ্ছা আজকে কি তুমি হোম ট্যুর করবে নাকি?
আসেন,
নামাজ পড়ছে।
এই দেখি
এই জানলাটা খুললেই যে পাশের বাড়ি, তাদের বাড়িতে বিয়ে আছে, তো তাদের জন্য দেখুন আনহার পাপা একটা গিফট এনেছে। বেড কভারই আনতে বললাম, যেটা ওদের কাজে লাগবে। আর বেড কভারটা বেশ ভালোই হয়েছে, আমার তো বেশ ভালো লেগেছে। আর কটনের আছে, দুটো মাথার বালিশ আছে আর একটা পা বালিশ আছে। এই বেড কভারটা গিফট করবো। সকাল থেকেই তো আলহামদুলিল্লাহ ওয়েদারটা খুব ভালো ছিল, কিন্তু হঠাৎ করে কেন কি জানি একটা বাজে এত জোরে বৃষ্টি হচ্ছে। দেখুন এত মুষলধারায় বৃষ্টি হচ্ছে। এই তো পেলেন বাইরে কি পরিমাণে বৃষ্টি হচ্ছে। আর আমাদের এখানে সামান্য আমার মেকআপ কমপ্লিট হয়েছে। আনহা ওখানে এখনো উলঙ্গ হয়ে বসে আছে, ওকেও এখনো পড়াইনি। এখন বাজে দেড়টা। তো কি পরিমাণে যে বৃষ্টি হচ্ছে, সকাল থেকে এত সুন্দর ওয়েদার ছিল, কিন্তু এখন এরকম এত বাজে ওয়েদার হয়ে গেল।
আমাকে কান্না চলো।
সমস্ত মেকআপ নিয়ে বসেছি, আর আমি ভাবলাম আজকে পাড়ার বিয়ে, তো শাড়ি পরবো। যা বৃষ্টি হচ্ছে কি করে আনহা শাড়ি পরবো আমি?
আমার আমি কি করে যাবো তবে?
কি করে যাব, লাফ মেরে মেরে যাব। সব গন্ডগোল হয়ে গেল। এত সুন্দর আবহাওয়া ছিল, কিন্তু এত সুন্দর আবহাওয়া, কিন্তু আবহাওয়া নষ্ট করে দিল পুরো, আমাদের বিয়ে বাড়িটাকে ম্যাচেকার করে দিল। কি হবে আনহা,
হ্যাঁ কি করে যাবো আর?
কি করে যাব আমরা?
হুম
পাপা এলে দেখা, এরা বডি শুটকো বডি দেখাওনি।
এখন চিল আছেন
না না দেখবে না তোমার শুটকো বডি, কেউ দেখবে না।
না, চিল দেখাবো
না তোমার তিল মিল কেউ দেখবে না।
না।
লিকামারিয়া বেবি পিঠে যেই তিল আছে এটা দেখাবে বলে অস্থির হয়ে যাচ্ছে। তো ফাইনালি বন্ধুরা বিয়ে বাড়ি যাওয়ার জন্য রেডি হয়ে পড়েছি। আর শাড়িটা পরবো বলেছিলাম বলে শাড়িটাই পরেছি, আর ড্রেস চেঞ্জ করিনি। এখন আবার নতুন করে কি ড্রেস সিলেক্ট করব, তাই শাড়িটাই পরে নিয়েছি। আনহার পাপা বললো যেটা তুমি মনে করেছো সেটাই পরো। তো অনেকদিন পর শাড়ি পরেছি। আনহা এখানে দেখুন আমার ভিডিও করে দিচ্ছে। আনহা বললো মাম্মি তুমি এত সুন্দর সেজেছো, আসো তোমার আমি ভিডিও করে দিই। তো ও নড়বড় হাতে একটু ভিডিও করে দিল আমার। বেশ ভালো লাগছে আমার আনহা। আর আনহা মণিকে এখনও রেডি করতে বাকি আছি, আনহাকে এবার রেডি করিয়ে দেবো। এই দেখো, হ্যাঁ ঘোরো। আনহার এখনো চুল বাঁধা হয়নি, কি চুলে বাঁধবো? হ্যাঁ দেখি এদিকে তাকাও।
বন্ধুরা আমাকে কেমন লাগছে।
একদম
একজন ঘড়ি ঠিক করছে নাকি? ঘড়ি ব্যাটারি শেষ হয়ে গেল নাকি?
দুটো কথা
দুটো পনেরো হয়ে গেছে, এখনো আমরা বেরোতে পারিনি। আর হ্যাঁ,
আমাকে কেমন লাগছে বলো? দেখি
একদম বিউটিফুল লাগছে, বিউটিফুল। ওইদিকে তাকাও, আয়নার দিকে তাকাও, আয়নার দিকে তাকাও।
ছোট্ট ছোট সোনা বেবি, সোনা বেবি দাও।
কি আমার কেমন লাগছে বলো?
হবে
ভালো লাগছে?
বাবা আমাকে কেমন লাগছে?
একটু পরে কাদায় জড়াজড়ি হবে।
শাড়ি পরেছি অনেকদিন পর। কাদায় জড়াজড়ি হবে, কাদায় জড়াজড়ি হলেও কোনো ব্যাপার না, কারণ সামনেই যাচ্ছি। অসুবিধা হলে আনার অসুবিধা হলে আনার পাপা ড্রেস আনবে।
এখানে হয়তো ফিরে করতে একাই আমাদের দান বেগে জমাবে।
লাইট অফ করে দূর।
চলো চলো দেখাই যাক কত কতদূর কী হতে পারে।
চলি
চলো, জাস্ট গেটটা খুলেছি, আর এই গেটটা থেকে এত গরম আসছে, কি গরম বাবারে, বাইরে কি প্রচণ্ড পরিমাণে গরম। গরম বৃষ্টি সব কিছু সহ্য করেও বিয়ে বাড়িতে যাওয়ার জন্য প্রস্তুত নিয়ে নিয়েছি, আর ফাইনালি চলেও গেছি। একদম পাশের বাড়িতেই বিয়ে হচ্ছে, দেখতেই তো পেয়েছেন। তো ওদের বাড়িতে ঢুকে পড়েছি। এখান থেকে ভিডিওটাই আমি ছোট ছোট ক্লিপ নিতে পেরেছি, বেশি বড় করে ভিডিওটা আমি করতে পারিনি। সব সময় আপনাদের মসজিদটা আমি ছাদ থেকেই দেখাই, আজ ফাইনালি আমাদের মসজিদটাকে একটু সামনে থেকে দেখাতে পারলাম, সামান্য একটুই ভিডিও করতে পেরেছি। আর দেখুন বাড়ির পিছনে ঈদগাহ আছে, সেখানেই প্যান্ডেল হয়েছে, খাওয়া দাওয়ার অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে। আর যে পরিমাণে বৃষ্টি হয়েছে তো সব কিছুই ধরতে গেলে গন্ডগোল হয়ে গেছে, চারিদিকে কাদা, আর কি বলবো কিছুই করার নেই, আল্লাহর নিয়তি, বৃষ্টি হয়ে গেছে। আমরা এখানে একটু ওয়েট করছি, বসে আছি, একটা ব্যাচ বসেছে, তারা উঠলে আমরা ঢুকবো। আর আনহার পাপা ভেতরে ঢুকে সিট জোড়ার জন্য গেছে, কারণ সিট জুড়তে হবে, না হলে এখানে সময় মানে সিট পাবো না, সেই জন্য উনি গেছে। আর দেখুন একটুখানি বৃষ্টি হওয়ার পরই কেমন প্রচণ্ড পরিমাণে রোদ উঠে গেছে। আজকে সারাদিনটাই এরকমভাবেই কেটেছে, সকাল থেকে বৃষ্টি, রোদ, আবার বৃষ্টি। হাই করে দাও।
হাই
হাই। আর ফেভারিট খাবার এসে গেছে।
তাহলে এটা এটা আমার তরফ।
হ্যাঁ না, পাপাও দিয়ে দিল, হ্যাঁ মাম্মিও দিয়ে দিল। হ্যাঁ না, হয়েছে খাওয়া? চলো সোজা ঘরে চলো এবার, দেখে নামো।
আচ্ছা দেখে নামো, দেখে নামো, ওইদিকে ওইদিকে নামো।
চলো চলো সোজা চলো। খাওয়া দাওয়া খুব সুন্দর ছিল। খাওয়া দাওয়ার সময় আমি আর ভিডিও করিনি। এবার বাড়ি চলে যাব। আর দেখতেই পাচ্ছেন কেমন রোদটা উঠেছে, মানে কি দরকার ছিল ওই সময়টায় এত বৃষ্টিটা হয়ে কাদাটা হয়ে গেল, কিছু করার নেই আর। এবার আমরা সোজা বাড়ি চলে যাব। বাড়ি গিয়ে ড্রেস ফ্রেস চেঞ্জ করব। আনহা যদি একটু খাওয়া দাওয়া, কিছুই তো খাওয়া দাওয়া করিনি, ও শুধু কোল্ড ড্রিঙ্কস খেয়েছে আর পাঁপড় খেয়েছে, একটা মিষ্টি খেয়েছে। ও ওকে বাড়িতে গিয়ে যদি ও কিছু খায় তো খাবে। তো যাই হোক বন্ধুরা, আজকের ব্লগটা আপনাদের কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। পরের দিন আবারও কোনো একটা নতুন ব্লগ নিয়ে আপনাদের কাছে হাজির হব। আপনারা যতক্ষণ আমার ভিডিও দেখেছেন সবাইকে ধন্যবাদ এবং একটা লাইক করে দেওয়ার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।